মুন্সিকে 3-4 বার পরাস্ত, এবার বোল্ড হয়ে গেলেন জর্জ মুন্সি, দারুণ বল আবু হায়দার রনির।
রনি বোল্ড করে দিলেন।
রনিও কিন্তু ভালো বল করছিলেন, মুন্সিকে 3-4 বার পরাস্ত, এবার বোল্ড হয়ে গেলেন জর্জ মুন্সি, দারুণ বল আবু হায়দার রনির।
What a delivery! এই সময়ে ইনফর্ম জর্জ মুন্সিকে 103 কিলোমিটার গতিতে বল করার সাহসটা তিনি দেখিয়েছেন এবং ওই সাহসটা তাকে উইকেট এনে দিয়েছে। মহামূল্যবান জর্জ মুন্সির উইকেট। স্লোয়ার ডেলিভারি, আগেই খেলে ফেলেছিলেন শটটা মুন্সি। সেটাই বলছিলাম, কনফিডেন্স কিন্তু আবু হায়দার রনিও গেইন করেছিলেন, তবে সেই কনফিডেন্সটা মিরাজ কাজে লাগাননি।
কিন্তু তাকেই আবার সেটা ব্যাক করাতে হয়েছে। ক্রেডিট গোজ টু অবশ্যই আবু হায়দার রনি, এবং তিনি যেটা তার যে ব্যাকহ্যান্ড ডেলিভারিটা, সেটা কিন্তু জর্জ মুন্সির ব্যাট এবং প্যাডের যে মাঝখানের যে গ্যাপ, সেই গ্যাপটাকে তিনি ব্যবহার করলেন। এত সুন্দরভাবে ভেতরে ঢুকলো যে বোল্ড হয়ে গেলেন তিনি, এবং দেখার মতো একটা ডেলিভারি। এখানে অবশ্যই বোলারকে ক্রেডিট দিতে হবে, এবং তিনি যে উইকেটের মধ্যে রয়েছে অনসং পেসার, তার প্রমাণ আবার রাখলেন তিনি। 75 2 উইকেটে সিলেট স্ট্রাইকার্স। নতুন ব্যাটসম্যান, নতুন রিক্রুট অ্যালাইন, পুরো নামটা কি জানি,
কাদিম অ্যালাইন বিগ শট খেলতে পারেন, তো সাধারণত 4 নম্বরে তিনি ব্যাটিং করেন না, 6-7 ব্যাটিং করে থাকেন।
কাদিম অ্যালাইন। কাদিম
দীর্ঘদেহী ব্যাটসম্যান, স্লো মিডিয়াম পেস বোলিংটাও করেন, অনেকটা কার্লোস ব্রাথওয়েট টাইপ, 7-8-এ ব্যাটিং করেন, টুকটাক বোলিং করেন। 4 নম্বরে তাকে দেখি একটু অবাকই লাগছে।
Back and slower delivery, back and slower delivery কিন্তু যেটা আমরা কাটার বলে থাকি সেটার থেকে একটু কঠিন মেইন কন্ট্রোল করা। রনি দারুণ কন্ট্রোল করেছেন, দারুণ জায়গায় বল করেছেন, ঠিক যেখানে বল করা দরকার ছিল, শর্ট বল নয়, একটু উপরের দিকে। এবং রনি এবং মুন্সি আমরা জানি তিনি স্কোয়ার লেগ দিয়ে খেলতে বেশি পছন্দ করেন, ব্যাটটা আগে একটু ক্লোজ করে ফেলেছিলেন, বিট হয়েছেন। কাদিম এলাইন এসছেন ব্যাটিং করতে। আজকে একটু এক্সপেকটেশন ছিল জাকির আলী অনেকের নামটা একটু স্কোর শিটের আগের দিকে দেখেছিলাম, একটু আগে ব্যাটিং করেন কিনা আজকে।
প্রথম বলটায় দারুণ কানেক্ট করেছেন ওখানে কাদিম অ্যালাইন, একেবারে হাফ ভলি লেন্থে পেয়ে গিয়েছিলেন, কিন্তু স্টাম্পের অনেক বাইরে। সুন্দর কানেকশনটা হয়েছে, 4। বোঝা যাচ্ছে খুব বেশি এক্সপিরিয়েন্স ক্রিকেটার তিনি না, মাত্র 15টা ম্যাচ খেলেছেন টি-20 ক্যারিয়ারে, 200-র নিচে তার রান। কিন্তু এই ক্ষেত্রে দেখলাম যে তার কানেকশনটা খুব সুপার্ব হয়েছে, পয়েন্টের ফিল্ডার নড়ারও সুযোগ পাননি।
সম্ভবত সিলেট চাচ্ছেন না রান রেটটা আর নিচে নেমে আসুক, যে মোমেন্টামটা সেই মোমেন্টামেই যাক, এই জন্য হয়তো কাদিম এলাইনকে নামানো হয়েছে। প্রথম বলে কিন্তু দারুণ শট খেলেছেন, বাট রনি কি একটু সাবধান হতে হবে, নতুন ব্যাটসম্যান হতে পারে, বাট আজকে যেমন উইকেট, লাইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, লেন্থটাও খুব ইম্পর্টেন্ট।
Margin of error is very small. আমরা দেখছি দুর্দান্ত উইকেট, ব্যাটসম্যানরা দারুণ ব্যাট করছেন। আমরা সকালে দেখেছিলাম নাহিদ রানা, আকিব জাভেদের মতো দ্রুতগতি বলারকেও খুব স্বাচ্ছন্দ্যে শট খেলছেন ব্যাটসম্যানরা। ভালো জায়গায় বল না করলে পরিণতিটা কিন্তু।
Bangladesh প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াইয়ে মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।